সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন মিনারুল ভাই। মিনারুল ভাইয়ের কাছে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো নিয়ে আজকে প্রতিবেদন এবং আজকের প্রতিবেদনে মিনারুল ভাইয়ের সাথে কথা বলে তার গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে জানাবো। চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ভালোই যাচ্ছে।
জি
কালেকশন কতগুলো করেছেন সব মিলিয়ে?
9 পিস ভাই।
9টা।
জি জি
আচ্ছা আচ্ছা, আগের মতো তো মোটামুটি মাঝারি থেকে একটু বড়।
হ্যাঁ, একটু বড় গরু।
আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই।
গরু আজকে দেখাবেন, গরুর জাত মান অরিজিনাল 100 শাহিওয়াল গরু কাকে বলে আজকে দেখাবেন।
আচ্ছা, 100 মিটার গরু আছে নাকি?
জি জি জি
এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু বলেন?
আসেন অবস্থা গিয়ে দেখি।
ওই পাশ থেকে। আচ্ছা চলেন বড়গুলো দেখি আগে।
হ্যাঁ বড় সবই একই মাপে
মাশাআল্লাহ, ধাক্কা দেন।
গরু দেখেন, গরু কাকে বলে দেখেন।
প্রথম গরু এটা, লাল টকটকে একটা গরু।
জি
জাত কি বলেন এটা?
এটা 100 শাহিওয়াল যাকে বলে ভাই।
100 শাহিওয়াল। একটু আপনি সরে আসবেন, মাথাটা দেখা দরকার।
আর ফেমটা দেখেন, ফেম কাকে বলে দেখেন।
আচ্ছা, ফ্রেম দেখেন, জাত 100 শাহিওয়াল বলছেন আপনি।
জি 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 জি
শাহিওয়ালের সব বৈশিষ্ট্যের মধ্যে আছে তো? মাথা, চূড়া, নাভি, ওর গলা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
বিশাল ফেমের গরু ভাই।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটা আপনার 20 মাস ভাই।
20 মাস।
জি
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরুটা কেমন ওজন আসতে পারে?
এটা আপনার 4 মনের উপরে আছে ভাই।
4 মনের উপরে আসতে পারে।
জি জি
আচ্ছা, দাম কত রাখবেন এটা?
আজকে আপনার দাম দেবো একবারে সীমিত, যেটা বিক্রির রেট।
হ্যাঁ, কত?
হ্যাঁ আলতা ফালতু দাম নাই, 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000।
জি হ্যাঁ হালকা একটু তো সুযোগ রাখতেই হয়,
দাম দর করার সুযোগ আছে কি? হালকা সুযোগ আছে। চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলবো। দর্শক, প্রতিটা গরু সরিয়ে সরিয়ে সিঙ্গেলে দেখানো হচ্ছে আপনাদেরকে, জাত মান গঠন দেখবেন।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। দেখেন এটাও 100 শাহিওয়াল যাকে বলে।
এটা কি জাতের বলেন?
চুট দেখেন, চুট দেখেন, নাভি দেখেন, কম্বলটাও দেখেন।
100 শাহিওয়াল। দর্শক, মাথা, চূড়া, ওর কম্বল এবং নাভির স্ট্রাকচার পাশাপাশি
একটা গরুর মধ্যে যা লাগে মাথাটুকু দেখেন একটু।
সবকিছু রয়েছে। জি দেখিয়েছি। এটাও শাহিওয়াল।
100 শাহিওয়াল যাকে বলে।
বয়সের দিকে কতটুকু হয়েছে?
এটাও 20 মাস ভাই।
20 মাস।
জি
আগেরটার তুলনায় ওজন তফাৎ আছে কি?
হ্যাঁ ওটা থেকে একটু ওজন বেশি আছে, দাম একই দামে হলে দিয়ে দেবো ভাই 22।
বেশি আছে এটাতে। কত? 1,22,000।
জি
প্রতিটা গরু দর্শক আগে দেখবেন। 1,22,000-এ আরো গরু দেখবেন আপনি ইন্টারনেটে, সেগুলোর সাথে এটা জাত মান মিলাবেন, হাইট, গঠন, কালার মিলাবেন।
হুম
ইনশাআল্লাহ যদি ভালো পান তবে চলে আসবেন।
জি জি জি
পাশের 3 নাম্বারটা দেখান। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
দেখেন সব দিকে স্কোয়ার, মাথা তলা গলা সব দিকে পাবেন।
মাথা, তলা, ওর গলা, কালারটা বিস্কিট কালার নাকি?
জি জি জি।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটাও 19-20 মাস।
19 থেকে 20 মাস।
জি
আজকের কালেকশন এটা হচ্ছে 3 নম্বর গরু।
জি।
দেখার মতো কালার রয়েছে, গঠন সুন্দর রয়েছে। ওজনে কেমন হবে বলেন?
এটাও 4 মণি ভাই, হয়তো 5 কেজি কম বেশি।
4 মণ। আচ্ছা, 5 কেজি কম বেশি 4 মণ।
জি।
দাম কেমন রাখবেন?
এটা 1,19,000 হলে দিয়ে দেবো ভাই। আর বলিনি, এটা একদম সীমিত রেট রাখবো।
1,19,000 টাকা, সীমিত রেট।
জি
চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখি আমরা। গরু রয়েছে মোট 9 পিস।
জি।
দর্শক সরিয়ে সরিয়ে প্রতিটা গরু দেখানো হচ্ছে।
নাভি কম্বল দেখেন, মাথা দেখেন, এটাও শাহিওয়াল ভাই।
এই গরুটা দেখেন কি জাতের? শাহিওয়াল। চামড়া দেখেন ঢিলা রয়েছে এবং মাথার স্ট্রাকচার দেখেন, ওর নাভি কম্বল দেখেন।
9টা গরু শাহিওয়াল আজকে আমার কাছে।
আজকের কালেকশনে 4 নম্বর গরু এটা।
জি।
এই গরুটার বয়স কেমন হয়েছে বলেন?
এটা 18 মাস ভাই।
18 মাস।
জি।
এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
এটা 4 মনের একটু কম হবে ভাই।
4 মণ একটু কম আসবে।
জি।
আচ্ছা, এই 4 নম্বর কালেকশনটা কেমন দাম দর হলে দেওয়া যাবে?
এটা 1,18,000 হলে দিয়ে দেবো ভাই।
1,18,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হচ্ছে এটার প্রথমটার উচ্চতা একটু বেশি নাকি?
জি জি জি। হাইট দেখেন না, ফ্রেম দেখেন।
হাইট রয়েছে। চলেন পরবর্তী 5 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। মাজা মোটা, নাভি কম্বল যুক্ত, খুব ভালো পার্সেন্টেজের একটা গরু। কি জাত ভাই এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
নাভি কম্বল চুট দেখেন,
চামড়াগুলো প্রত্যেকটা গরু টেনে টেনে দেখানো হচ্ছে। ফ্যাটেনিং এর উপযুক্ত এবং ভালো জায়গা রয়েছে।
জায়গা আছে কিনা দেখেন, মাংস লাগার জায়গা আছে কিনা দেখে নিন।
আজকের কালেকশনের 5 নম্বর গরুটা কয় মাস বয়স হয়েছে বলেন?
এটাও 18 মাস ভাই।
18 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, ওজন আগের মতো নাকি?
হ্যাঁ, আগের মতোই ওজন হবে।
দামটা কেমন হবে তাহলে?
এটাও 1,17,000 হলে দিয়ে দেবো।
1,17,000।
জি।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। ধাক্কা দেন। এইটা কি জাত?
দেখেন গরু কাকে বলেন, তলাটুকু দেখান, একদম খয়েরি কালার, টকটকে খয়েরি।
নাভি দেখেন দর্শক, টকটকে খয়েরি, যাকে আমরা কালচে লাল বলি নাকি?
কালচে না ভাই, এটা খয়েরি কালার বলেন, লালের মধ্যে গাঢ়।
খয়েরি। আচ্ছা, জাতটা তো শাহিওয়াল নাকি?
100 শাহিওয়াল যাকে বলে। তলাটুকু দেখান না, তাইলেই বুঝবেন নি।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা 18 মাস ভাই।
18 মাস।
জি
এগুলোকে এক একটা 6 মাস মতো লাগতে পারে দাঁতে।
জি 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 জি। 5-6 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
কেমন দাম রাখছেন এটার?
এটা নিলে 17 পড়ে দিয়ে দেবো ভাই।
1,17,000 টাকা।
জি আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনের 7 নম্বর গঠনের কথা বলি। বেশ মোটা সোটা, নাভি কম্বল যুক্ত,
বিশাল গরু, বিশাল।
বিশাল আকৃতির গরু। জাতে কি এটা?
এটাও 100 শাহিওয়াল ভাই।
100% শাহিওয়াল জাতের গরু।
জি।
এর বয়স কয় মাস?
লাস্টে তিনটা আবার আলাদা ধামাকা, বুঝছেন না? ওইটা আর লাস্টে আরো দুইটা দেখাবো, দেখেন।
আলাদা ধামাকা বলতে কেমন?
যারা দেখবে গরু পালে তারাই বুঝবে।
জি জি জি
গরু তো আল্লাহর রহমতে সবগুলাই ভালো, তারপরে এগুলো আবার একটু আলাদা হবে।
জি। আচ্ছা আচ্ছা, এটা কয় মাস বয়স হয়েছে?
এটা 20 মাস ভাই।
20 মাস। ওজনে কেমন আছে?
এটা 4 মনের উপরে ভাই।
4 মনের উপরে আছে।
জি।
দাম কেমন এটা?
এটা নিলে 1,22,000।
1,22,000।
জি।
পাশেরটা দেখান।
দুইটা আছে, অনেকে বলবে আমার কস। নাভি কম্বল দেখেন, তলা গলা, গরু কাকে বলে,
আচ্ছা, ব্রাহ্মার ক্রস বলা যাবে না এটা। নাভি কম্বলও আছে, খুবই সুন্দর, চামড়া অনেক ঢিলা রয়েছে।
100, একবারে পাকা 100 যাকে বলে। এই দেখেন কম্বল গুলা দেখেন।
100 শাহিওয়াল, অনেক ঝুলন্ত।
জাত শাহিওয়াল।
100 শাহিওয়াল যাকে বলে।
বয়স কয় মাস আছে এটা?
এটা 17 মাস ভাই। এই দুইটা গরু আছে পরপর, দুইটাই তাই।
17 মাস। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স দৃষ্টি একটু ভালো হিষ্টপুষ্ট, দুধ পেয়েছে বাছুর।
বিশাল হবে, বিশাল।
এখন কতটুকু আছে?
এখন 4 মনের উপরে আছে।
4 মনের উপর আছে।
জি, এটা আপনার 1,21,000 হলে দিয়ে দেবো।
দাম কেমন রাখবেন? 1,21,000।
জি,
শেষেরটা দেখান, এটা লাল টকটকে।
আর এক অফার দেখেন, ধামাকা ধামাকা দেখেন কি বলে, গরু কাকে বলে বললাম না, অনেকে বলবে আমার কস।
জাত কি এটা?
ওই দেখেন গলাটুকু দেখেন, 100 শাহিওয়াল যাকে বলে,
আমার ক্রস বলবে অনেকে। গলা কম্বল অনেক ঝুলন্ত, চূড়াটা বেশ সুন্দর, গোল।
বিশাল গরু।
এটা কেমন বয়সে?
এটাও 17 মাস ভাই, এই দুইটা একই।
17 মাস।
জি,
এটার দাম কেমন রাখবেন?
এটা 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000। এখন আপনার গরু দেখলাম, তাহলে সর্বনিম্ন দেখছি কত? 1,18,000, 22।
না না 22।
আচ্ছা আচ্ছা, আর এভারেজ দাম কেমন হবে বলেন?
এভারেজে আমি বললাম না আজকের এই একবারে সীমিত রেটে দিয়ে দেবো।
কত?
আপনার কোনো ভাই যদি আপনার এই 9 পিস নাই, ঠিক আছে, মাত্র 1,15,500।
জি, 1,15,500।
জি,
সেখানে কি আর কথা বলতে পারবে?
কথা হ্যাঁ একটু তো হালকা সুযোগ রাখতে হয়।
হালকা সুযোগ রাখবেন।
আবারও দেখান বড় ভাই গরুগুলো, আবারও দেখান ভালো করে
আবারও দেখাচ্ছি দর্শক, দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী, লাল টকটকে, জাতপান সম্পন্ন শাহিওয়াল জাতের গরু, মাত্র 1,15,500 টাকা পার পিস দাম রেখেছেন আমাদের মিনারুল ভাই।
গরুগুলো, মাজা দেখান।
পছন্দ হলে তার নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন এবং তার ঠিকানায় চলে আসতে পারবেন রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।